কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর আমিও ভালো আছি। দেখো, আজকে আমি তোমাদের সঙ্গে ডিমের রেসিপি শেয়ার করব। তিনটে মুরগির ডিম আর একটা হাঁসের ডিম নিয়ে কড়াইতে তুলে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। কিন্তু কি একটা অবস্থা, ডিমগুলো সব আমার কেমন জানি ফেটে ফেটে গেছে। আর কি আর করবো বলো, এইরকমই ছিলে নিলাম আস্তে আস্তে। আর এক একটা ডিম দেখো কেমন হয়ে গেছে, খুলে খুলে আসছে। তো কি আর করার, এটাকে তো আজকে রান্না করতেই হবে। তার জন্য চুলাতে একটা কড়াই দিয়ে দিয়েছি আর দিয়ে সরিষার তেল দিয়ে দিলাম। এটা এখন কিছুক্ষণ গরম করে নিব। গরম করে নেওয়ার পরে এর ভিতরে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপরে মশলাপাতি সব কিছু দিয়ে দিয়েছি, মানে মশলা করে রেখেছি। আর এখন এখানে পেঁয়াজ তেলানি দিয়ে নিচ্ছি। আজকে আমি রান্না করার সময় এমন একটা ভুল করেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতেছি, দাঁড়াও আগে তোমরা দেখতে থাকো। দেখতে পারতেছো আমি কিন্তু ডিম সিদ্ধ করে রেখে দিয়েছি, আর এইদিকে আমি পেঁয়াজ তেলানি দিয়ে দিয়েছি, মানে ডিমটা কষানোর জন্য। আর এই তো মশলাগুলো এখন দিয়ে দিয়েছি। এখন যে ডিমটা কিছুক্ষণ পরে এই মশলার মধ্যে দিয়ে দিব, তো ডিমটা তো আমি ভাজি নাই, কাঁচা অবস্থায় রেখে দিয়েছি, মানে সিদ্ধ করে রেখে দিয়েছি। এখন কি এক মুশকিল, আবার অন্য একটা কড়াই চুলাতে তুলে দিয়েছি, দিয়ে আবার ওখানে সামান্য পরিমাণে তেল দিয়ে কড়াইটাকে গরম করে নিলাম। নিয়ে এর ভিতরে ওই ডিমগুলো এখন ভেজে নিচ্ছি। মনে না থাকলে আর কি করার, দেখো এখন ডবল কাজটা করতে হচ্ছে। প্রথমে ডিমটা না ভেজে আমি ভুল করে ফেলেছি, আসলে আমার মনেই ছিল না। যখন আমি বলতেছি ডিমটা আমি কষানির ভিতর দিব, তখন দেখতেছি কিরে আমি ডিমটা তো ভাজিনি। আর যাই হোক না কেন, অন্য একটা কড়াইতে ডিমটা দেখো ভেজে নিয়েছি হালকা করে। এরপরে আবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আচ্ছা, এরকম ভুল কি তোমাদের সঙ্গেও হয়? হলে আমাকে শেয়ার করবা। মশলাটা এখন ভালো করে আমি আগে কষিয়ে নিচ্ছি। সব সময় সব কিছুতে মশলা কষিয়ে খেলে কিন্তু তরকারিটার টেস্ট অনেক বেশি বেড়ে যায়। আর এখন কিন্তু কষানিটা শেষ, এখন এর ভিতরে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব। পানি দিয়ে এটা বলক তুলে নিব। আর এটা কিন্তু এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। ঢাকনাটা তুলে দেখি বলক হয়ে গেছে। আর এর ভিতরে আমি এখন ডিমগুলো দিয়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে দিলাম। আর অবশেষে আমার ডিম ভুনাটা হয়ে গেল। তো তোমরা ভালো থেকো সবাই, আল্লাহ হাফিজ।